চিংড়ি মাছ এভাবে রান্না করে একবার ট্রাই করুন, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? তো আজকের রেসিপি হচ্ছে চিংড়ি মাছের রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক দিবেন আমার রান্নাতে, আর একটা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি দই চিংড়ি রান্নার জন্য চলে আসছি।
দই দিয়ে যে কোনো মাছ খুব বেশি ভালো লাগে। তো আমি আজকে রান্না করব দই দিয়ে চিংড়ি মাছ। আসলে দুর্দান্ত স্বাদের হয় যে কোনো মাছ টক দই দিয়ে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন আর আমার পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। আমি নিয়েছি চিংড়ি মাছ রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর নিয়েছি সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, আদা, রসুন সব কিছু নিয়ে নিয়েছি। তো চুলায় আমি দেখেন প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এখানে 3-4টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আগে থেকে। তো পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব, পেঁয়াজগুলো যাতে পুড়ে না যায়, অবশ্যই অল্প আঁচে একটু ভাজা করবেন। তো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি যেহেতু মশলা নিয়েছি গোলমরিচ, সাদা গোলমরিচ, এলাচ, দারচিনি, রসুন, আদা সব কিছু পাটা বেটে নিয়েছি সরিষা সহ। এখন বেটে নিয়ে পেঁয়াজের উপর দিয়েছি। তো মাশাআল্লাহ খুবই ভালো ঘ্রাণ বেরিয়েছে, একটা সুঘ্রাণ বেরিয়েছে, তো খুব ভালো লাগতেছে আসলে। এটা হচ্ছে চিংড়ি মাছের মাসালা। তো দিয়েছি আমি সব কিছু কষিয়ে আদা রসুন তেলের সাথে। এখন দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, আর সাথে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া। যেহেতু মাছ মশলা আমি কমে দিব, তো যেহেতু বাটা মশলা দিয়েছি, তো এখন পানি দিয়ে ভালো আমি কষিয়ে নেব। তো এখন দিয়েছি মরিচ মশলা কষানো হয়ে গেলে দিয়েছি টক দই। তো এটা হচ্ছে আর টক দই, টক দিয়েছি 2 টেবিল চামচ। তো টক দই দিলে মাছের মধ্যে আসলে যে কোনো টক দই দিলে এত অসাধারণ লাগে আসলে, আপনারা অবশ্যই রান্না করে দেখবেন। তো কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই পদ্ধতিতে আপনারা যে কোনো মাছ রান্না করতে পারেন, মাছটা কিন্তু খুবই দারুণ হবে, খেতে অনেক সুস্বাদু হবে। আর দিয়েছি সাথে লবণ, তো লবণও দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা উপর দিকে মশলার উপর ঢেলে দিব। চিংড়ি মাছটা আসলে আমি ছিলে নিয়েছি উপরের প্রায় অংশগুলো। এখন মশলার সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব নেড়ে চেড়ে। তো এই চিংড়ি মাছ রান্নাটা কিন্তু খুবই দুর্দান্ত স্বাদের হয়, আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এখন চিংড়ি মাছগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পরে চলে আসলে দেখেন চিংড়ি মাছগুলো প্রায় হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতেও ভালো লাগতেছে। আর চিংড়ি মাছ দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। অবশ্যই চিংড়ি মাছ এমনিতে সিদ্ধ হয়ে যায়। আর দিয়েছি ধনিয়া পাতা, লিকুইড দুধ আর ধনিয়া পাতা দিয়ে আমি ভালোভাবে আরও দমে রাখবো 10 মিনিট। তো 10 মিনিট পরে চলে আসবো আমি। এখন মাছটার কী অবস্থা আপনার সাথে শেয়ার করতেছি। দেখেন মাছটা একদম ফুল অ্যান্ড ফাইনাল হয়ে গেছে, একটা সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ। তো আমি এভাবে অল্প আঁচে আরও 2-1 মিনিট রেখে চুলার আঁচটা মানে বন্ধ করে দেবো চুলাটা। তো দেখেন খুব সুন্দর হয়েছে চিংড়ি রান্নাটা। এই চিংড়িগুলো আমি একটা প্লেটে সার্ভ করার পরে দেখাচ্ছি, যেহেতু দুপুরে আমরা এমনিতে খাবো। তো আমার মেয়ের খুব বেশি পছন্দ চিংড়ি। দেখেন চিংড়িগুলো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, খুব দারুণ হয়েছে। তো রেসিপিটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কমেন্টস চাই বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিও দেখার শেষে কমেন্টস করবেন। তো ভালো থাকবেন, আজকের ভিডিও একটু পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।